নমস্কার বন্ধুরা, বিষ্ণুপুর মেলার দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে জানাই welcome. প্রথম পর্বে এই বিষ্ণুপুর মেলায় দেখেছিলাম সেকেন্ড হ্যান্ড ইলেকট্রনিক্স জিনিস, আর এই পর্বে আমরা দেখতে চলেছি সেকেন্ড হ্যান্ড ফার্নিচার আর কিছু বইয়ের কালেকশন। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আগের ভিডিওতে দেখেছিলাম যে ইলেকট্রনিক্স জিনিস, আর এই ভিডিও দেখবো পুরনো ফার্নিচার আর নতুন ফার্নিচার সব কিছু। তো চলো দেখে নিই পুরনো ফার্নিচার আর নতুন ফার্নিচারের এই মেলায় দাম কেমন আছে। তো চলো যাওয়া যাক, দেখি কী কী ফার্নিচার আছে পুরনো। এই যে সব পুরনো খাট রয়েছে, এই সরি নতুন খাট, সরি এগুলো সব নতুন খাট, এগুলো সব নতুন ফার্নিচার। খাটগুলো কেমন দাম রয়েছে?
এগুলো বাবু 10,000 টাকা।
10,000। এই খাটগুলো 10,000 করে সব।
কি কাঠটা কি?
কি কাঠের খাট এইগুলো?
এগুলো বিভিন্ন রকম কাঠ আছে, সোনাঝুরি আছে, মেহগনি আছে।
এই যে ঠাকুরের সিংহাসন, এই যে টেবিল, ছোটো ছোটো টি টেবিল, এগুলো সব নতুন। ওখানে ড্রেসিং টেবিলও আছে, এখানে ভালো ভালো ওয়ার্ড্রপ রয়েছে। এই যে দাদা, এইগুলো সব নতুন খাট না? এইগুলো পুরাতন? এইগুলো কিরম দাম রয়েছে?
18,000, 20,000, 22,000, এগুলো সব এন্টিক, শাল, সোনাঝুরি, মেহগুনি, যেরকম যা পাই।
কি কাঠ রয়েছে এইগুলো? আচ্ছা,
এগুলো কলকাতার চালানি মাল কেনা।
গদি শুদ্ধ কি? গদিটা আলাদা তাই তো? সাইজ কি রয়েছে এই খাটগুলো?
ও 6-7 আছে, 5-7 আছে, 4-7 আছে, এরকম।
আচ্ছা, এইগুলো সব পুরনো খাট, আলাদা করে পালিশ করা। এইদিকেও রয়েছে দেখো পুরনো খাট, পুরনো আলনা। ওয়াও, এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগলো। একটু একটু সাইড আসো। এই যে সুন্দর বেশ এটা। এইখানেও রয়েছে এই যে খাট, এইখানেও রয়েছে খাট। ওয়াও, খাটটা খুব সুন্দর লাগছে।
আলাদা মাল
কিরম দাম রয়েছে এটা?
স্যার, এটা 55,000 only.
55,000 only.
The wall second hand সাল
এটা কি সেকেন্ড হ্যান্ড নতুন?
না, সেকেন্ড হ্যান্ড না, এটা আপনার সেকেন্ড হ্যান্ড মাল নয়, এগুলো আমরা বিম ফেলে কাজ করি, মানে এটা রিকভার করা হয় মাল থেকে, আমরা সেটা বিম ফাড়ি, সেই হিসাবে আমরা এটা নিউ করতে চাই, সেই হিসাবে আমরা করেছি।
আচ্ছা
যে এটা সেকেন্ড হ্যান্ড কোনো জায়গায় ছিল না, সেখানে তুলে আনি ডাইরেক্ট আমাদের মার্কেট দোকান থেকে সেরকম তৈরি হয়ে এখানে এসেছে। তো এটা আপনি ধরতে পারেন, এটা আপনার নতুন, এটা নিশ্চয়ই।
আচ্ছা, এটা সাইজ কি রয়েছে?
আপনার আছে 7-6 আছে,
7-6।
এ ডিউরেশন 40 ইয়ার্স।
এটা কি গদি দিয়ে?
হ্যাঁ, গদি দিয়ে আপনি কমপ্লিটলি 55,000 অনলি।
55,000। এইখানে রয়েছে আলনা, আর এইখানে রয়েছে চেয়ার। এই যে রিপোর্টার বাবু বানিয়ে দিয়েছে আমাকে।
চলো চলো।
এই যে এই টেবিলটাও বেশ সুন্দর লাগছে। এইটার কিরম দাম? 1550। এই যে এইগুলো সব 1450। সোফাও রয়েছে। আমি সোফায় বসলাম, সোফার দামটা কি জিজ্ঞাসা করি, বসে তো বললাম। এই মোটামুটি সোফাটা এরকমই নরম।
এটা পাবো,
হ্যাঁ,
এটা সবে এটা
কোনটা সঙ্গে? এই সোফাগুলো কিরম পড়বে?
এটা না,
কি
এইটা এটা
দুটো মিলিয়ে কত পড়বে বললে?
11,000 টাকা সেট।
11,000 টাকা পুরো সেটটা, এইটা সঙ্গে সিঙ্গেলটা, তাই তো? বাহ, ডিজাইনটা খুব সুন্দর, দেখো এই ডিজাইনটা মারাত্মক লাগে, 3D design. এই টেবিলটাও ভালো লাগছে। কোনটা? এইটা দেখো,
এখানে লাইট লাগাতে পারবে, লাইট লাগানোর অপশন আছে, লাইট লাগিয়ে নিয়ে দেখতে হবে।
এইখানে আবার লাইট লাগানোর অপশন রয়েছে। এইখানে আবার এইটা ওয়ার্ড্রপ রয়েছে, এর প্রত্যেকটারই একটা করে ওয়ার্ড্রপ রয়েছে। নিচে রয়েছে, নিচে রয়েছে, এখানে একটা মিরর রয়েছে। এগুলো সব 5.5। বাট এইটা দেখতে খুব সুন্দর লাগছে, কারণ কি এটা একটা ইউনিক লাগছে ব্যাপারটা। এগুলো প্রত্যেকটাই এখান থেকে শুরু করে ওই অবধি সব 5000 টাকা। 6টা চেয়ার দিয়ে এই ওভাল টাইপের ডাইনিং টেবিলগুলো পড়বে 12,000 টাকা। এই 12,000 বললো তো, এটা 12,000 টাকা পড়বে। আর ডিজাইনগুলো অসাধারণ, এই ডিজাইনগুলো অসাধারণ ডাইনিং টেবিলের। এটা 12.5, তিন পাল্লার এই আলমারিটা হচ্ছে 12,500 টাকা। আর যে ডিজাইন এইগুলো সব 3200 টাকা করে। আর এই যে ল্যাক, ও হো দেখো খালি এটা পালঙ্ক।
মিনিমাম 120 বছর পুরাতন।
এইখানে সবই তোমার প্রোডাক্ট পুরনো।
সব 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 সবই পুরাতন। এটা এটা আপনার মেলা উপলক্ষে এর দাম আছে 38,000 টাকা, 38,000 টাকা।
এটার দাম কেমন রেখেছো? 38,000 টাকা।
এটা কিন্তু পালঙ্ক,
আমি সেটাই দেখে ঢুকলাম, পালঙ্ক এখন দেখা যায় না।
পালঙ্ক এই একটা আছে, এই একটা পালঙ্ক আছে,
আচ্ছা
এইটা আমরা পালঙ্ক আছে, এটা আমরা বাংলা খাট বলে। এটা আপনার
এমনি দেবো, বলো কি বলছো এবার?
পাথর হলো আপনার এ বলে, এটা ইটালিয়ান মার্বেলের উপরে আছে। একটু দাদাভাই একটু শুনুন, এক মিনিট একটু, বুঝতে পারছেন?
ইটালিয়ান, আচ্ছা ওয়াও,
সব আমার এখানে
দাঁড়াও আসছি, ওপার আসছি, ঘুরে আসছি।
আমরা শুধু একটাই জিনিসটা পাল্টি করি, আগেকার যেটা দেখবেন যে বড় বড় চাবি দিয়া থাকো, ওই ফিটিংটা বাদ দিয়ে আমরা এখনকার যে ক্লামটা ওইটা আমরা করি।
হ্যাঁ, এখনকার ক্ল্যাম্প ফিটিং ওটা করে দিয়েছো, ওটা করে দিয়েছো।
এটা কিন্তু অরিজিনাল পালঙ্ক, এই যে পালঙ্ক বলে এই পালঙ্ক।
আচ্ছা, এইগুলো তো সব পুরনো।
হ্যাঁ হ্যাঁ, সব পুরাতন আমাদের এখানে, ইয়ে থেকে জেড পর্যন্ত সব খাট আমাদের পুরাতন, বুঝতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে টোটালি যা সব বার্মা সেগুন।
আর নতুন জিনিস তো ভেজাল সব।
নতুন জিনিস।
ফার্নিচারের এই দোকানটা ঘুরে এতটা ভালো লাগলো, কারণ কি এখানে প্রত্যেকটা জিনিসই অ্যান্টিক, প্রচুর পুরনো। যাদের পুরনো জিনিস দিয়ে ঘর সাজানোর শখ রয়েছে, ভাবছো কোথা থেকে নেবে, চলেই আসতে পারো, তোমার ঠিকানাই হতে পারে এই বিষ্ণুপুর সেকেন্ড হ্যান্ড পুরাতন জিনিসের দোকান। চেষ্টা করবো এনাদের থেকে নাম্বার বা অথবা কার্ড যেটা নিয়ে আমি ডেসক্রিপশন বক্সে এনাদের ডিটেলটা দিয়ে দেবো। সুন্দর একটা কালেকশন দেখলাম, যারা পুরনো জিনিস দিয়ে নিজের ঘর সাজাতে চাও তাদের কিন্তু ঠিকানা এই দোকানটা হতেই পারে। এখানে রয়েছে, এইখানেও রয়েছে প্রচুর বইয়ের কালেকশন, প্রচুর বইয়ের কালেকশন। এখানেও প্রচুর বই রয়েছে, শরৎ সাহিত্য সমগ্র। ও ভাই, ছোটটা বলছো না বড়টা বলছো?
ছোটটা বড়টা
একটু জায়গা দাও আমাকে।
আমি তো এমনি বললেন, এটা ধরো বাবা।
আচ্ছা, আমরা একটু দাম বলবো।
হ্যাঁ বলো,
দেখি।
বলো বলো।
ও বাবা, না ধরে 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 নিয়েছি, ধরে নিয়েছি ভাই। এটার যে কি ওয়েট, 13,000 টাকার দাম কেন সেটা বুঝতে পারছি।
55 গেট দেবে, গেট 155 দেবে।
আমার হাতের এই শিরাগুলো দেখো, বিশাল ওজন। দুটো একসঙ্গে রাখো সাইডে, ধরবে কিন্তু, ভালো করে ধরবে, ভালো করে ধরবে।
একটা কথা রাখো,
এই রাধাকৃষ্ণের মন্দির মূর্তি দুটো 13,000 টাকা দাম।
8 টাকা নয়, 58 টাকা করে দেবো। এখন বর্তমানে 900 টাকা কিলো। মূর্তি পুজো প্রতিষ্ঠা পরে আর প্রতিষ্ঠা হয় না।
হ্যাঁ,
মানুষের বিয়ে একবার হয়, দ্বিতীয়বার যখন হয় শ্মশান ঘাটে, ওটাও বরযাত্রী, এটা শ্মশান যাত্রী।
হ্যাঁ, হ্যাঁ, আমার কথা সেটা যে ঠাকুরের
আমার কথাটা কি বললাম আমি বুঝতে পারছো? ঠাকুর মূর্তি একবার প্রতিষ্ঠা হলে সে হয় না, এটা প্রতিষ্ঠা না, এটা আমার অর্ডার দিয়ে তৈরি করা।
ও, অর্ডার তৈরি করেছে।
আমি এই মার্কেটে প্রতি বছর নিয়ে আসি, সবাই জানে আমাকে।
না না,
এই মার্কেটে বাবু আরেকটা কথা, 99% দোকানদার মুসলিম, ঠাকুরের মর্মটা বোঝে না, তুমি বুঝবে না। তুমি জানো যে কালী ঠাকুর কোথাকার কোন কালী জানবে না, কিন্তু আমি বলতে পারবো, আমি হিন্দুর ছেলে। ঠিক বললাম কি? আর ঠাকুর প্রতিষ্ঠার পরে প্রতিষ্ঠা হয় না,
সেটাই বলছি যে ঠাকুর আমি না,
এটা আমার নেশা, এতে মার্জিন নেই, তবু আমি রেখেছি।
কিন্তু আমি না, আমি ভাবলাম পুরোনো, সেই জন্য ভাবছি অনেক জায়গায় দেখেছি।
না বাবু, আমি কি বললাম, পুরনো এই মার্কেটে অনেক জায়গা আছে, ঠাকুর প্রতিষ্ঠার পরে প্রতিষ্ঠা হয় না।
আমি সেটা বলছি পুরোনো ঠাকুরগুলো বেচছে কেন? হ্যাঁ,
আর সত্যি কথা এইখান থেকে দেখে ওইগুলোর ওজন বোঝা যাচ্ছে না।
এই জোড়া চলে গেছে এই লক্ষ্মীকান্তপুর ঘরের কাছে।
এক জোড়া চলে গেছে।
হ্যাঁ
ছোটগুলো কি এরম সলিড না?
হ্যাঁ, সব চলে।
পুরো বাহুবলী হয়ে গেছে গো।
বাহুবলী 2।
সেম জিনিস আমাদের কাছে পাবে,
এটা কি bed cum sofa?
Sofa cum bed.
কিরম দাম আছে
আজকের জন্য প্রাইস আছে মেলার জন্য 18। হ্যাঁ, এসব শোরুমে কিনতে গেলে 30-35 দাম আছে।
এই সোফাগুলো? এটাও কি বেড হয়ে যায়?
না, এটা বেড, এটা অনলি সোফা।
Only sofa. এটা কিরম দাম?
এটা 12।
আর ওই পারে
উপরে 8 আছে, 9 আছে, 6 আছে, 6.5 আছে, 7 আছে।
ফোন নাম্বার ওই যে।
হ্যাঁ,
দোকান কোথায়?
এখান থেকে 10 মিনিটে খটি বাজার।
আচ্ছা, শোরুমে কি দাম বেশি?
হ্যাঁ, শুরু দাম বেশি, আমরা মেলার জন্য তো ডিসকাউন্ট রেখেছি।
শোরুমে কি দাম বেশি? কতদিন আছো মেলায়?
মিনিমাম 15 দিন,
আরও 15 দিন।
টোটাল 15 দিন।
আচ্ছা, মোটামুটি পুরো জানুয়ারি মাসটা ধরে নিতে পারি।
হ্যাঁ, জানুয়ারি মাস পুরো।
আচ্ছা, সোফাটা হেভি রে।
এটা সোফা কাম বেড আছে, ওটা ওটা ওটা।
এইটা আর ওটা তো সোফা কাম বেড দেখাই যাচ্ছে, এই সোফাটা ভালো। আচ্ছা, এই দুটো 5000 টাকা, আর এইগুলো হচ্ছে 10,000 টাকা করে। ফিনিশটা বেশ ভালো। মোটামুটি তোমাদের ফার্নিচারের যে ডিটেলস সেটা দিলাম। অনেক নতুন দোকান, অনেক পুরনো দোকান, তাদের ডিটেলটা তোমার সঙ্গে শেয়ার করলাম। ডেসক্রিপশন বক্সে আসে ফোন নাম্বারগুলো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে ফার্স্ট টাইম আসলে ডেফিনেট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের জন্যে এই মথুরাপুর মেলা থেকে টাটা। মানে পাঁচখানা গ্লাস রয়েছে, ঠিক আছে? এই বলটা দিয়ে মেরে ফেলতে পারলে কোনো না কোনো গিফট, যেটা চাইবে। আমার ফ্লপ জিনিসটা দেখা যায়, ফেলতে পারছি না। ও ভাই সাহেব, একটা পড়লো না, একটা পড়লো না। আর একটা চান্স রয়েছে, আর একটা চান্স রয়েছে।
20 টাকা ফিনিশ।